সামনে স্টেডিয়ামের সামনে এসে দাঁড়িয়েছি, বাস থেকে নেবে আমরা এই পথে এখন আটারি ওয়াঘা বর্ডারের ভেতরে যাব। লেডিস আর জেন্টসদের আলাদা করে দেওয়া হয়।
Welcome to Travel India. Travel ইন্ডিয়ায় সবাইকে স্বাগত জানাই।
কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি খুব ভালো আছেন। ট্রাভেল ইন্ডিয়ার আরও একটি নতুন ট্রাভেল ব্লগে আপনাদের স্বাগত। আমি অভিষেক, আবারও চলে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন সফরের অভিজ্ঞতার ঝুলি সঙ্গে নিয়ে। আর সেই অভিজ্ঞতাই ভাগ করে নিতে চলেছি আপনাদের সাথে আজকের এই ব্লগে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা ঘোরা তো অনেক হলো, এই বঙ্গের বাইরে যাওয়া হয়নি অনেক দিন। এবার আমার গিন্নির আবদার একটু বড় ট্রিপ, মানে এই রাজ্যের সীমানা অতিক্রম করে একটু বাইরে পা বাড়ানো। সুযোগটাও এসে গেল পাহাড়িয়া ট্যুরিজমের হাত ধরে। পাহাড়িয়া ট্যুরিজম ফি বছর ভ্রমণকারী দল নিয়ে কাশ্মীরের উদ্দেশ্যে পাড়ি দেয়, কিন্তু শেষে কিনা একেবারে ভূস্বর্গ। সত্যি এত তাড়াতাড়ি কাশ্মীর ঘুরতে যাব সে পরিকল্পনাই ছিল না আমার। কিন্তু উপযুক্ত সঙ্গীর অভাব আর এ রাজ্যের বাইরে খাওয়া দাওয়া নিয়ে এক তিক্ত অভিজ্ঞতা, এই দুই দিক বিবেচনা করে শেষে কাশ্মীর যাওয়াই মনস্থির করলাম। ট্যুরিজমের সাথে যাব বলে এবারে টিকিট কাটার দায়িত্বটা আমি তাদের উপরই ছেড়েছিলাম, আর সেটাই অন্যতম বড় ভুল ছিল আমার। দর্শক বন্ধুদের এ ব্যাপারে সজাগ থাকতে অনুরোধ করছি। আমার টিকিট ওয়েটিং লিস্ট ছিল, আর সেটা আমি জানতামও না। শেষে ট্রেনে উঠে আরএসিতে খুব কষ্ট করে দুটো রাত জার্নি করতে হয়েছিল আমাদের। কখনো কোনো ট্যুরিজম কোম্পানির সাথে ঘুরতে গেলে অবশ্যই কনফার্ম টিকিটের কপি আগে থাকতে চেয়ে রাখবেন। আমরা যাত্রা শুরু করেছিলাম বিশে মার্চ দু হাজার চব্বিশ হাওড়া থেকে অমৃতসর মেলে।
আমরা এখন বসে রয়েছি, আমরা মানে আমি, আমার সাথে রয়েছে এই যে আমার মিসেস আর ছেলে। এখন বসে রয়েছি আমরা অমৃতসর মেলে। এখন বাজে সাড়ে দশটা। অমৃতসর মেলে বসে রয়েছি, বুঝতেই পারছেন নিশ্চয়ই কোথায় চলেছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, অমৃতসর, পাঞ্জাব। পাঞ্জাব মানে মাখাইদি রুটি, সরসোদা শাক। পাঞ্জাব মানে সবুজ সর্ষের ক্ষেত। পাঞ্জাব মানে দুধ, ঘি, মাখন, লস্যি। পাঞ্জাব মানে মন ভালো করা মজাদার কিছু মানুষ। হ্যাঁ, সেই সর্দারজিদের দেশ পাঞ্জাব। আর হ্যাঁ, অবশ্যই পাঞ্জাব মানে স্বর্ণ মন্দির। আর সেই স্বর্ণ মন্দির দর্শন করতেই আমরা চলেছি অমৃতসর।
হ্যাঁ, কারণ কাশ্মীর ঘোরার আগে আমাদের ট্যুর প্ল্যানে ঢুকে পড়েছে অমৃতসর।
অধিকাংশ বাঙালি ট্যুরিজম আপনাকে তাদের প্যাকেজে হয় প্রথমে নয় শেষে অমৃতসর ঘোরাবে। আমাদের প্রথমে অমৃতসর ও শেষে বৈষ্ণোদেবী, এই ছিল প্ল্যান। দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার অধিকাংশ ট্রিপে সফরসঙ্গী থাকে আমার মামা বিবেকানন্দ বিশ্বাস। এবারের ট্রিপে মামা আমার সাথে না থাকলেও মামা আর তার শ্যুট করা ভিডিও কিন্তু আমার ভিডিওতে স্থান পেয়েছে। মামা গিয়েছিল আমার আগের বছর, আর শুধুমাত্র আমার জন্যই মামা শ্যুট করে এনেছিল বিশেষ কিছু ক্লিপ, যেগুলো আমি ব্যবহার করেছি আমার ভিডিওতে। তাই ট্রাভেল ইন্ডিয়ার তরফ থেকে শ্রী বিবেকানন্দ বিশ্বাসকে জানাই বিশেষ ধন্যবাদ। অমৃতসর পৌঁছলাম তেইশ তারিখ সকাল দশটায়। স্টেশন চত্বরে বাইরে বেরোতেই দেখলাম আকাশের মুখ ভার। দেখে মনটাও হলো ভার। পাশে আবহাওয়া খারাপ থাকলে ওয়াঘা বর্ডারের রিট্রিট সেরিমনি বাতিল হয়, সেই চিন্তাই গ্রাস করলো আমাদের। কারণ ওই দিন বিকেলেই ওটা দেখার প্ল্যান ছিল। হোটেলে যাওয়ার পথেই দু এক পশলা বৃষ্টিও পাঞ্জাবে সাদরে আমন্ত্রণ জানালো আমাদের। তবে মনে মনে ভগবানকে ডাকছিলাম, এই বৃষ্টি যেন আমাদের ঘোরার পথে বাধা হয়ে না দাঁড়ায়। হোটেলে পৌঁছতেই রুমে ঢোকার আগেই পাহাড়িয়া ট্যুরিজমের ক্যাটারিং সার্ভিস আমাদের জন্য গরম গরম লুচি আর আলুর চচ্চড়ি নিয়ে তৈরি ছিল। সেই লুচির সুগন্ধে ফ্রেশ হওয়ার কথাও ভুলে গিয়েছিলাম। আগেই পাত পেরে বসে পড়লাম সদল বলে। তারপর ফুলকো লুচির ছোট ছোট খাবল ছিঁড়ে আলুর উপর আলতো চাপ দিয়ে চচ্চড়ির পাতলা ঝোলে মাখিয়ে মুখে পুড়তে থাকলাম। এরকম খাঁটি বাঙালিয়ানার মজা এই অমৃতসরের বুকে বসে নিচ্ছি, আর কি চাই। আর তারপরেই এসে গেল গরম গরম ধোঁয়া ওঠা চায়ের পেয়ালা। সেই চায়ে ঠোঁট ছুঁয়ে তৃপ্তির চুমুক দিতেই দুরাত ট্রেন জার্নির ক্লান্তি যেন বহুলাংশে লাঘব হয়ে গেল। অমৃতসরে আমাদের কিচেন আর ডাইনিং দুটোই ছিল রুফটপে, আর সেখানে রান্নাবান্নার এলাহি আয়োজন দেখে প্রত্যাশার পারদ চড়ছিল ধাপে ধাপে। হালুইকর ভাইরা তখন সবাই আমাদের দুপুরের ভুরিভোজের প্রস্তুতিতে ব্যস্ত।
এখন আমরা বাসে বসে যাব ওয়াঘা বর্ডার দেখতে। এখন সময় দুটো কুড়ি। আমরা তিনটের মধ্যে ওয়াঘা বর্ডারে পৌঁছবো এবং চারটে থেকে ওখানে শো শুরু হবে। তো এখন বাসে বসে রয়েছি। এ আমাদের হোটেল,
সবাই আমার কাছের লোক, সবাই আমার নিজের লোক।
চলুন গিয়ে দেখাবো।
প্রথমেই আমাদের বাস এসে থামল দুর্গিয়ানা মন্দিরে। মন্দিরের বাইরের ফটক দিয়ে প্রবেশ করে এখন আমরা চলেছি মন্দির দর্শনের উদ্দেশ্যে। শ্রী দুর্গিয়ানা মন্দির হলো আদপে একটি হিন্দু মন্দির। দেবী দুর্গার নামে এই মন্দিরের নাম দেওয়া হয়েছে। তিনি এখানকার প্রধান আরাধ্যা দেবী। তবে মন্দিরে রাম, সীতা ও রাধাকৃষ্ণ ইত্যাদি মূর্তিও পূজিত হয়। এর স্থাপত্য কীর্তি ও নির্মাণ শৈলীতে আপনারা শিখদের স্বর্ণ মন্দিরের সাথে অদ্ভুত মিল খুঁজে পাবেন। তবে এই সাদৃশ্য কিন্তু একেবারেই কাকতালীয় নয়, বরং এর পিছনে রয়েছে এক ইতিহাস। মূল মন্দিরটি নির্মিত হয়েছিল ষোড়শ শতকে, কিন্তু মন্দিরটি তখন এরকম ছিল না। শিখ ধর্মের সূচনা লগ্ন থেকেই হিন্দু ও শিখদের সাংস্কৃতিক ও ধর্মীয় সহাবস্থানের কারণে হিন্দু ধর্মের কিছু প্রথা ও বিশ্বাস শিখ ধর্মের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছিল। তার মধ্যে অন্যতম ছিল পৌত্তলিকতা। যদিও শিখ ধর্ম পৌত্তলিকতা বিরোধী, কিন্তু শিখ ধর্মের বিকাশের সাথে সাথে তাদের মনে হয় এই প্রথা ও বিশ্বাসগুলি শিখ ধর্মের স্বতন্ত্রতাকে ম্লান করছে। বিংশ শতাব্দীর গোড়ার দিকে সিংসভা আন্দোলনের নেতৃত্বরা মনে করেন যে স্বর্ণ মন্দির চত্বরে উপস্থিত হিন্দু মূর্তিগুলি আসলে শিখ ধর্মের প্রতি অবমাননা। তাই উনিশশো পাঁচ সালে সিংসভা আন্দোলনের দ্বারা স্বর্ণ মন্দির থেকে হিন্দু মূর্তি অপসারণের কাজ শুরু হয়। হিন্দুদের প্রতিরোধ সত্ত্বেও শেষ পর্যন্ত মন্দিরের আশপাশ থেকে মূর্তিগুলি সরিয়ে ফেলা হয়। এরপর উনিশশো একুশ সালে প্রাচীন দুর্গিয়ানা মন্দিরটিকে সংস্কার ও পুনর্নির্মাণ করা হয় এবং শিখদের স্বর্ণ মন্দিরের আদলে গুরু হারসাই মাল কাপুর এই বর্তমান মন্দির নির্মাণ করেন, যার প্রধান উদ্দেশ্যই ছিল ওই ঘটনার স্মৃতিকে হিন্দুদের মনে চিরস্থায়ী করে রাখা, যাতে হিন্দুরা কখনোই ওই ইতিহাস বিস্মৃত না হয়। এই মন্দিরে প্রধান পালিত উৎসবগুলি হল দশেরা, জন্মাষ্টমী, রামনবমী এবং দীপাবলি। এছাড়াও শ্রাবণ মাসে দুর্গিয়ানা মন্দিরে একটি শ্রাবণ উৎসবও পালিত হয়, যেখানে নবদম্পতিরা রাধাকৃষ্ণের পূজা করার জন্য মন্দিরে একত্রিত হন। মন্দির চত্বরে নবরাত্রি এবং দশেরার সময় দশ দিনের একটি বিখ্যাত মেলা বসে, যার নাম লঙ্গুর মেলা।
পৌরাণিকভাবে কথিত আছে এখানে নাকি স্বয়ং শ্রীকৃষ্ণের পদচিহ্ন পড়েছে। হুম, আমি ভিডিওতে আলাদা করে দেখাচ্ছি। এই সেই জায়গা যেখানে শ্রীকৃষ্ণের পদচিহ্ন পড়েছে, এখানেও তাই। হুম,
দুর্গিয়ানা মন্দির দেখে এবার আমাদের বাস চলল ওয়াঘা বর্ডারের দিকে। পথে জানলার বাইরে চোখে পড়ল বিখ্যাত খালসা কলেজ। খালসা কলেজের গভর্নিং কাউন্সিলের অন্তর্গত বিভিন্ন প্রফেশনাল কোর্সের মোট তেরোটি খালসা কলেজ অমৃতসরে রয়েছে। এই কলেজ পাঞ্জাব তথা ভারতকে বহু স্বাধীনতা সংগ্রামী, রাজনৈতিক ব্যক্তিত্ব, খেলোয়াড়, অভিনেতা এবং সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মচারী উপহার দিয়েছে।
আমরা আটারি ওয়াঘা বর্ডারের একদম সামনে, স্টেডিয়ামের সামনে এসে দাঁড়িয়েছি। এখানে বাসগুলোকে দাঁড় করানো হয়েছে, বাস থেকে নেবে আমরা এই পথে এখন আটারি ওয়াঘা বর্ডারের ভেতরে যাব। ওয়াঘা বর্ডারের সামনে থেকে এখান থেকে লেডিস আর জেন্টসদের আলাদা করে দেওয়া হয়, তো যে কারণে আমি আমার ছেলে দিক থেকে চলে এসেছি, তনুশ্রী ওই দিক দিয়ে অর্থাৎ মেয়েদের লাইন দিয়ে যাচ্ছে। দেখা যাক গিয়ে আমাদের দেখা হয় কিনা, নাহলে আলাদা আলাদাই শো দেখতে হবে।
অমৃতসর ভ্রমণের প্রধান দ্রষ্টব্য স্থানগুলির মধ্যে অবশ্যই জায়গা করে নেবে ভারত ও পাকিস্তানের আন্তর্জাতিক সীমানা ওয়াঘা বর্ডার। এটি ভারত ও তার প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানকে আলাদা করেছে একে অপরের থেকে। অমৃতসর থেকে বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এই ওয়াঘা বর্ডার, যার পুরো নাম আটারি ওয়াঘা বর্ডার। এই সীমান্তের ভারতের দিকে অবস্থিত গ্রাম আটারি এবং পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে অবস্থিত গ্রাম ওয়াঘা থেকে এই সীমান্তের নামকরণ। ওয়াঘা বর্ডার হলো আসলে ভারত পাকিস্তান সীমান্তে অবস্থিত একটি সেনা আউটপোস্ট। এটি ভারতের অমৃতসর এবং পাকিস্তানের লাহোর সংযোগকারী বিখ্যাত গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের উপর অবস্থিত। এই ঐতিহাসিক গ্র্যান্ড ট্যাঙ্ক রোড, যা একসময় বাংলাদেশের মায়ানমার সীমান্ত থেকে ঢাকা চট্টগ্রামের পথে কলকাতা, দিল্লি, অমৃতসর হয়ে এই স্থানেই পাকিস্তানে প্রবেশ করেছে এবং লাহোর, রাওয়ালপিন্ডি হয়ে কাবুল পর্যন্ত গেছে। এছাড়া এটি দিল্লি এবং লাহোর সংযোগকারী রেলপথের শেষ ভারতীয় রেলওয়ে স্টেশনও বটে, যে পথে একসময় দুদেশের মধ্যে চলত Samjhauta Express. উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় এই সীমান্তটি দুই দেশের শরণার্থীরা সীমান্ত অতিক্রম করতে ব্যবহার করেছিলেন। এই পথেই পাকিস্তানের সীমানায় ঢুকে ভেঙে পড়া যুদ্ধবিমানের পাইলট অভিনন্দন বর্তমানকে ফিরিয়ে আনা হয় ভারতে।
এই স্থানটিতে ভ্রমণকারীদের কাছে বিশেষ আকর্ষণ হল বিটিং রিট্রিট সেরেমনি, যা ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স ও পাকিস্তানের রেঞ্জার্স বাহিনী যৌথভাবে পালন করে থাকে। প্রতি সন্ধ্যায় আটারি ওয়াঘা বর্ডারে সূর্যাস্তের দুই ঘন্টা আগে অনুষ্ঠিত হয় এই সেরেমনি। নির্দিষ্ট সময়ের বেশ খানিকটা আগে এখানে পৌঁছে যাওয়াটা অত্যাবশ্যক, কারণ গ্যালারির ভিড়ে দৃশ্যমান রেঞ্জের মধ্যে উপযুক্ত বসার জায়গা পাওয়া বেশ দুষ্কর। তবে আমার সাজেশন হলো, যতটা সম্ভব গেটের কাছাকাছি এবং গ্যালারির ঠিক মাঝামাঝি বসার চেষ্টা করবেন, তাতে সমগ্র অনুষ্ঠান নির্বিঘ্নে প্রত্যক্ষ করতে সুবিধা হয়। আর ভিআইপি সিটের পাস জোগাড় করতে পারলে তো কথাই নেই। এক্ষেত্রে সেনাবাহিনীতে কর্মরত কোনো ব্যক্তির সাথে পরিচয় আপনার বিশেষ কাজে আসতে পারে। অনেক খুঁজে পেতে একটু দাঁড়াবার মতো জায়গা পেলাম। মাইকে তখন ভেসে আসছে একের পর এক দেশাত্মবোধক গান। গ্যালারি প্রায় কানায় কানায় পূর্ণ। মূল অনুষ্ঠান শুরু হতে তখনও খানিকক্ষণ বাকি। দেখলাম সম্ভবত ভিআইপি অনুমতিপ্রাপ্ত কিছু লোক গেটের খুব কাছে ইতস্তত দাঁড়িয়ে, অনেকে গেটের সামনে ছবিও তুলছে। আর খানিক তফাতে জাতীয় পতাকা হাতে নিয়ে সগর্বে দেশাত্মবোধক গানের তালে তালে পা মেলাচ্ছেন এক ঝাঁক শিশু ও মহিলা। আর যা দেখে দর্শকদের মধ্যে জাতীয়তাবাদী উন্মাদনার পারদ চড়ছে ধাপে ধাপে। আমি দাঁড়িয়ে তখন আশেপাশের পরিবেশটা দেখতে চেষ্টা করছি। এর মাঝে দেখলাম তনুশ্রী আমায় ইশারা করছে সেখানেই বসে পড়তে। বহু কষ্টে তিনটে সিট জোগাড় করে যখন তিনজনে বসলাম, তখন মাথার উপর চাঁদি ফাটা রোদ। আমার ডান দিকে দেখা যাচ্ছে ভারত পাকিস্তান বর্ডারের মূল গেট। এক অদ্ভুত রোমাঞ্চে শিহরিত হলো আমার গোটা শরীর। নিচে রাস্তায় তখন নিজেদের দুই হাত আন্দোলিত করে গানের ছন্দে দেশাত্মবোধের জোয়ারে ভাসছে আট থেকে আশি সকলে। মাইকের গানগুলো মিউট করে রাখতে হচ্ছে, পাছে কপিরাইট স্ট্রাইক আসে, নতুবা পরিবেশটা আরও ভালো করে বোঝানো যেত। নিজেদের সমগ্র ক্ষমতাকে কণ্ঠে কেন্দ্রীভূত করে সদর্পে চলতে থাকে দেশপ্রেমের স্লোগান ও চিৎকার। নজর কাড়ল আজকের অনুষ্ঠানের সূত্রধর এই সেনা জওয়ান ভদ্রলোকটি, যার নিরলস ইঙ্গিতবাহী অভিব্যক্তি ও পদচারণ ছিল জীবনী শক্তিতে ভরপুর। তিনি একাই ওই দিন গ্যালারিতে উপস্থিত সহস্রাধিক দর্শককে উজ্জীবিত করে রেখেছিলেন। তার এক ইশারায় চিৎকারে ফেটে পড়ছিল গোটা গ্যালারি। ট্রাভেল ইন্ডিয়ার পক্ষ থেকে আমরা স্যালুট জানাই বিএসএফ এর এইসব সেনা জওয়ানদের, সীমান্তে যাদের সজাগ উপস্থিতির কারণে প্রতিটা ভারতবাসী নিশ্চিন্তে রাতে ঘুমোতে পারে। যদি আপনারাও এনাদের স্যালুট জানাতে চান তবে কমেন্টে লিখুন স্যালুট। এরপর মূল অনুষ্ঠান শুরু হওয়ার পূর্বে গোটা রাস্তা ক্লিয়ার করে দেওয়া হয়। জায়ান্ট স্ক্রিনে অডিও ভিজুয়াল প্রদর্শিত হয় বিএসএফ এর বীরত্বের গাথা।
कि बी के जवानों ने दुश्मनों के हर नापाक इरादे को चकनाचूर करने में सदैव सफलता प्राप्त की। कश्मीर की बर्फ के जवानों ने।
নিচে অংশগ্রহণকারী মহিলারা একে একে তাদের সিটে ফিরতে থাকেন। অতঃপর ওই দিনের সেরিমনির দায়িত্বে থাকা জওয়ানদের নাম ঘোষণা করা হয় এবং নেতৃত্ব দেওয়ার জন্য বিশেষ এই জওয়ানকে আহ্বান করা হয়।
ওই দেখ পা তুলবে দেখ।
এরপর চলতে থাকে একের পর এক ঝাঁঝালো কুচকাওয়াজ এবং সামরিক প্রদর্শনী। আর সাথে বারংবার আমাদের সেনা জওয়ানদের হুঙ্কার আর গোঁফে তা দিয়ে টুপি ঠিক করার দৃশ্যটি আমার বেশ লাগছিল।
গোপে তা দিচ্ছে দেখ। হ্যাঁ।
সমগ্র বিষয়টি চলছিল প্রি রেকর্ডেড অডিওর সাথে সামঞ্জস্য বজায় রেখে। অবাক হলাম দেখে যে সেনা জওয়ানদের প্রতিটি পদক্ষেপ অদ্ভুত সিঙ্ক্রোনাইজেশনে অডিও ক্লিপের সাথে সাযুজ্য বজায় রেখে পড়ছিল, যা থেকে ভারতীয় সেনাবাহিনীর শৃঙ্খলা ও কর্তব্যনিষ্ঠার অন্যতম একটা দিক উন্মোচিত হলো আমার কাছে। বারবার সামরিক কায়দায় কুচকাওয়াজের মাধ্যমে নিজেদের পা প্রায় মাথার উপর পর্যন্ত নিয়ে চলে যাচ্ছিলেন উভয় পক্ষের সেনা জওয়ানরা। এ যেন এক অব্যক্ত প্রতিযোগিতা, কোন পক্ষ কত উঁচুতে পা তুলতে পারে। এরপর এক সময় সীমান্ত গেট খুলে দেওয়া হলো এবং খানিকক্ষণ এইভাবেই চলতে থাকলো দুই দেশের সেনা জওয়ানদের মধ্যে একসাথে সামরিক প্রদর্শনী। উভয় পক্ষের সৈন্যদের মধ্যে সংক্ষিপ্ত সামরিক করমর্দনের মাধ্যমে একে অপরকে যেন বুঝিয়ে দেওয়া, সতর্ক প্রহরীর মতো আমরা সর্বদা সজাগ। সুযোগ্য প্রতিবেশী হিসেবে আমাদের বন্ধুত্বের হাত সর্বদা প্রসারিত, কিন্তু সীমা লঙ্ঘন করলে সেই হাত কেটে ফেলতেও আমরা পিছু পা হব না। বারবার বিভিন্ন কায়দায় চলতে থাকে হুঙ্কার এবং পদোত্তোলন।
সবশেষে উভয় দেশের পতাকা নিখুঁতভাবে একসাথে নামিয়ে আনার দৃশ্য ছিল অভূতপূর্ব। পতাকাগুলো নামিয়ে ভাঁজ করার সাথে সাথে একে অপরকে সামরিক প্রত্যাভিবাদন জানিয়ে নিজ নিজ দিকে ফিরে আসা দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়। তারপর গেট এবং একইভাবে সীমান্ত পরদিন সূর্যোদয় পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দেওয়া হয়।
আজ আর ভিডিও দীর্ঘায়িত করব না। ওই দিনের বাকি অংশটুকু ও পাঞ্জাবে আমাদের দ্বিতীয় দিনের অভিজ্ঞতা নিয়ে আসছি আমার পরবর্তী ভ্লগে, যাতে থাকছে অমৃতসরের প্রধান আকর্ষণ স্বর্ণ মন্দির ও জালিয়ানওয়ালাবাগ। যেতে যেতে আপনাদের জন্য রইল তারই কিছু ঝলক। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।